রাজ্যের জনপ্রিয় প্রতীতি সাহিত্য পত্রিকার শারদীয়া সংখ্যার উদ্বোধন হল মহাসমারোহে। 19শে অক্টোবরের সন্ধ্যায় শিয়ালদার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট হলে এই পত্রিকার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের সভাপতি সাহিত্যিক যুগল সেন সহ উপস্থিত অতিথিবৃন্দ শারদীয়া সংখ্যার উদ্বোধন করেন। স্বাগত ভাষণ দেন পত্রিকার সম্পাদক শীতল দাস। বহু কবি সাহিত্যিকের উপস্থিতিতে শীতল দাস সম্পাদিত প্রতীতি সাহিত্য পত্রিকার শারদীয়া সংখ্যার উদ্বোধন হল সাড়ম্বরে। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের ব্যাজ ও উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। সাহিত্যকর্মে উল্লেখযোগ্য অবদানের জন্য দেবাশিস করকে পত্রিকার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানে প্রতীতি সাহিত্য প্রকাশক থেকে প্রকাশিত চারটি পুস্তকের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই পুস্তকগুলির মধ্যে আছে কবি যুগল সেনের বাড়ি বিন্দু, অনুপ কুমার জানার কবিতামালা এবং বিশ্বনাথ বসুর দুটি কাব্যগ্রন্থ আমার আঙিনায় ও মাধবী। এই অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করেন শিবশঙ্কর বক্সী, বিশ্বনাথ ভট্টাচার্য, রমা দেবনাথ, অনুপ কুমার জানা, জয়ন্ত দেবনাথ, অনুরাধা চক্রবর্তী, সুমাল্য মৈত্র, বিষ্ণুপদ সিংহ, প্রভাস কুমার ঘোষ, হান্নান বিশ্বাস, তমিজউদ্দিন, সুদীপ ধারা, সমরশঙ্কর চট্টোপাধ্যায়, করুণাময় বিশ্বাস, সৌমেন্দ্র মুখোপাধ্যায়, দেবীস্মিতা দে, জয়দেব রায়, সুব্রত দাস, পাপিয়া দত্ত, নীলরতন সাহা, নারায়ণ বিশ্বাস প্রমুখ। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন ডক্টর অজয় চক্রবর্তী। সুদিন গোলদারের রিপোর্ট, নিউজ প্রতিধ্বনি, উত্তর 24 পরগনা।
আজকে আমাদের এই পঞ্চম বর্ষ পূর্তি হচ্ছে পত্রিকার, তার দশম সংখ্যা, শারদ সংখ্যা প্রকাশের অনুষ্ঠান। আমার আজকে বিশেষ অতিথি হিসেবে থাকেন কৃষ্ণা বসু। উনি খুবই গুরুতর অসুস্থ হয়, আজকে উপস্থিত থাকতে পারেননি। আজকে উপস্থিত আছেন শিবশঙ্কর বক্সী, শ্রী যুগল সেন, বিশ্বনাথ ভট্টাচার্য প্রমুখ, এনারা উপস্থিত আছেন অতিথি হিসাবে। মোটামুটি প্রায় আমি টোটাল নাম্বারটা খাতাটা দেখিনি, তাও 55 জন। বৃহত্তর করার মতো সময়সীমা হাতে নেই, বয়সের শেষ প্রান্তে আছি। যতদিন পারি এই সাহিত্য পত্রিকাটা প্রকাশ করব। আর যেসব সাহিত্যিকরা একটু দুর্বল, তাদের চেষ্টা করব অল্প খরচে বই প্রকাশ করে দেওয়া। নতুন লেখক লেখিকারা আসছেন খুব কম। আজকের উপস্থিতি দেখলেই বুঝতে পারবেন, বেশিরভাগই একটু বয়স প্রৌঢ়, তারাই চর্চা করে আসছেন, তারাই চর্চাকে ধরে রেখেছেন। আর নতুনদের মধ্যে আসছে, কিন্তু খুব কম। আমার নাম শীতল দাস, সম্পাদক, প্রতীতি সাহিত্য পত্রিকা।